Hello everyone, welcome back to my channel. The West Bengal Central School Service Commission একটা নোটিশ পাবলিশ করেছে। এখানে first SLST 2016 assistant teacher for upper primary level, এর জন্য দুজন ক্যান্ডিডেটকে কিন্তু আবার রেকমেন্ডেশন লিস্ট পাঠিয়েছে। তো সেইটাই হচ্ছে গুরুত্বপূর্ণ আপডেট, কে কে পেলো সেইটাই আপনাদের আমি বলছি। এখানে সাবজেক্টে বলছে statement of recommendation letter sent to candidates with alternative vacancies as approved by the competent authority. First SLST 2016 assistant teacher for upper primary level of classes except 10% para teachers. This is to notify that the following recommendation letter have been issued by the commission to the under mentioned candidate after receiving alternative vacancies for the competent authority. অর্থাৎ 2016 ফার্স্ট SLST যে হয়েছিল অ্যাসিস্ট্যান্ট টিচার এক্সাম, সেখানে আপার প্রাইমারি লেভেলে আপনাদের 10% যে প্যারা টিচারের কোটাটা আছে সেটা ছাড়া, সেটা বাদ দিয়ে এখানে দুজন ক্যান্ডিডেটকে রেকমেন্ডেশন লেটার পাঠানো হয়েছে। দেখুন, তাদের নাম এখানে মেনশন করা হচ্ছে, পার্থ অধিকারী এবং স্নিগ্ধেন্দু কুণ্ডু। ঠিক আছে, সাবজেক্ট দুজনের কিন্তু ইংলিশ আপার প্রাইমারি, একজন এসসি ক্যান্ডিডেট এবং একজন PH VH candidate. School name Digha JR high school, আর এটা হচ্ছে আপনাদের পারলালপুর হাই স্কুল। ঠিক আছে, একজন মালদা, একজন মুর্শিদাবাদ।